আসসালামু আলাইকুম। NARIKAL BAZAR থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অনেকগুলা নারকেলের তেলের যে প্যাকেজিং এই যে রয়েছে, এই যে প্যাকেজিং করা হয়ে গেছে, এই স্টিকারও দেওয়া হয়ে গিয়েছে। পিক আপ ম্যান কিছুক্ষণ পরেই চলে আসবে, আমরা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে পাঠিয়ে দেবো। তো নারকেলের তেল হচ্ছে এরকম থাকে, দেখতে পাচ্ছেন এখন শীতের সময়, আজকে জানুয়ারি 8 তারিখ 2025। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি আলহামদুলিল্লাহ নারকেলের তেলটা আমরা নিজেরা নারকেলটা পরিপক্ক নারকেল বাছাই করে তারপর হচ্ছে রোদে শুকিয়ে তারপর কাঠের ঘানিতে দিয়ে মেশিনের মাধ্যমে ফিল্টার করে থাকি, যেন চকচক, মানে আপনি এ পাশ থেকে যেহেতু এটা জমে গিয়েছে এই জন্য এখন হবে না, আপনি জাস্ট হালকা এটাকে লিকুইড করবেন, আপনি রোদে রাখতে পারেন, হালকা গরম পানিতে রাখতে পারেন, দেখবেন এ পাশ থেকে ও পাশ দেখা যাবে একদম ট্রান্সপারেন্ট কালার। তো এটা আমরা নিজেরা প্রোডাকশন করতেছি আলহামদুলিল্লাহ এভাবে। এগুলো সবগুলো আজকের পার্সেল আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে ব্যস্ততার কারণে আপনাদেরকে মাঝে আপডেট দেওয়া হয় না যে আমরা কিভাবে কি করতেছি না করতেছি। জাস্ট আজকে মনে হলো 8 তারিখ জানুয়ারি 25 যে আপনাদেরকে একটু আপডেট দিই যে আমরা নারকেলের তেল নিয়েও কাজ করতেছি, এটা আপনাদেরকে একটু জানাই। তো আমাদের কাছ থেকে নারকেল তেল কেন নেবেন ভাই? মার্কেটে বর্তমানে প্রচুর পরিমাণে কম্পিটিটর হয়ে গিয়েছে এবং তারা হচ্ছে দুই নম্বরই করতেছে ফার্ম অয়েল এবং ফ্লেভার। ঢাকায় ফ্লেভার পাওয়া যায়, যে ফ্লেভারটা সুপার তেল বা ফার্ম অয়েল যে তেল, ওটার ভিতরে মিক্স করলে নারকেলের তেল হয়ে যায়। 400-500 টাকা লিটার। ভাই 400-500 টাকা আমরা লিটার দিতে পারবো না আপনাকে, যেহেতু আমরা অরিজিনাল নারকেলের তেল দিচ্ছি আমাদেরকে একটু প্রাইস বেশি দিতে হবে, তার কারণ আমাদের উৎপাদন খরচ বেশি। কেন বেশি? আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আপনি নিয়েছেন, আপনার বাসায় নিয়েছেন, ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। তার মানে আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি 100% সেফ থাকবেন। এটা আপনি খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন, শরীরে ব্যবহার করতে পারবেন, সবগুলাই কিন্তু করতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন 01856562672, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ আপনাদের অ্যাড্রেস দিতে পারেন। অনেক প্রবাসী ভাইরা রয়েছে, ওনারা দেখে থাকেন, তারাও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিলে আপনার বাসায় কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। যেহেতু শীতের সময় আপনার পরিবারকে কিন্তু অনেক কিছু গিফট করেছেন, জাস্ট এই নারকেলের তেলটা একবার একটু গিফট করে দেখেন, অনেক খুশি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।